আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের আল আরাফা ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনি যদি চান ঘরে বসেই এফডিআর খোলার জন্য। বাংলাদেশের অনেক ব্যাংকেই কিন্তু অনলাইনে এফডিআর করা যায়, তবে আল আরাফা ব্যাংকে বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে আমরা ভিডিওটি রেকর্ড করছি। আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি খুবই ভালো কিন্তু একটি প্রফিট শেয়ার করে তারা, প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি। তাই এটা আপনি অ্যাপসের মাধ্যমে কিভাবে খুলবেন বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি আমাদের সাথে সম্পূর্ণ দেখুন। চলুন প্রথমেই আমরা আল আরাফা ব্যাংকের যে অ্যাপসটি আছে সেটাতে প্রবেশ করব। আপনার অবশ্যই ইউজার পাসওয়ার্ড আছে, সেটা দিয়ে আপনি আপনার অ্যাপসে লগ ইন করে নেবেন। বিশেষ করে আমাদের বেশিরভাগ ইউজাররাই হচ্ছে প্রবাসে থাকেন, তাই প্রবাসীরা যাদের অ্যাকাউন্ট আছে আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কারণ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা দেশে আছে তারা তো ব্রাঞ্চ থেকেও খুলতে পারবে। তো যাই হোক, আমরা হোম পেজে চলে আসলাম। এখানে আসার পর এটা আপনি দেশে বিদেশে যে যেখান থেকেই দেখছেন সবাই খুলতে পারবেন। তো এখানে আমি অলরেডি কিছু খুলেছি, সেগুলো উপরে দেখতে পাচ্ছেন। আমরা নতুন করে আপনাদের জন্য একটি খুলে দেখাবো। এটার জন্য নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন এসএসপি বা এমটিডিআর নামে একটি অপশন আছে, আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই অ্যাকাউন্টে আসার পর এই অপশনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এমটিডিআর বা এসএসপি, তো অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট টাইপ আপনি এমটিডিআর যদি ফিক্সড ডিপোজিট, ফিক্সড ডিপোজিট হচ্ছে কি অনেকেই বুঝবেন না, তাদের জন্য বলছি। আপনি দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার আছে, এক লাখ আছে, পাঁচ লাখ আছে, এটা আপনি তিন মাস বারো মাসের জন্য রেখে দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। আর যদি ডিপিএস খোলেন সেক্ষেত্রে প্রথমটা ইয়া করতে হবে। ডিপিএস এর ভিডিও আছে, আপনারা সেটা দেখে নেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আই বাটনে দিয়ে দেব। এখানে তিন মাসের জন্য যদি আপনি করেন করতে পারেন, আর যদি আপনি এক বছরের জন্য করেন রেট প্রায় কাছাকাছি, দোনোটাই কিন্তু দশ পার্সেন্ট আমি যতটুকু জানতে পেরেছি। এটা ভবিষ্যতে কমতে পারে বাড়তে পারে, আপনি হেল্পলাইন থেকে জেনে নেবেন। সর্বনিম্ন পঞ্চাশ হাজার থেকে আপনি যে কোনো পরিমাণ অ্যামাউন্ট দিয়ে আপনি এফডিআর করতে পারবেন। এক্সাম্পল ধরুন আপনার কাছে এখন এক লাখ আছে, আপনি এক লাখ টাকা রেখে একটা এফডিআর করলেন, কিছুদিন পরে আপনার আরও এক লাখ বা পাঁচ লাখ আসলো, তখন আবার আরও একটা খুলতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আপনি কত মাসের জন্য, যদি তিন মাসের জন্য থন আপনি অটো রিনিউ দিয়ে রাখতে পারেন যদি আপনার টাকা কাজে না লাগে। এখন যদি আপনি প্ল্যান করেন যে হ্যাঁ আমার তিন মাস পরে এই বা বারো মাস পরে, বারো মাস হচ্ছে এক বছরের জন্য, আপনি এক বছরের জন্য এরপরে ভেবে চিন্তে করবেন না। এখন আপনি এক বছরের জন্য রাখলেন, বাট আপনার পাঁচ মাস পরে ছয় মাস পরে ভাঙার জন্য প্রয়োজন হলো, তখন কিন্তু আপনার ব্রাঞ্চে যোগাযোগ করতে হবে।
তো এই জন্য যদি আপনার অল্প কয়েকদিনের জন্য পরে আবার টাকা দরকার হয় সেক্ষেত্রে তিন মাসের জন্য রাখবেন। আর যদি আপনার হ্যাঁ এক বছরের ভিতরে না লাগে সেক্ষেত্রে আপনি প্ল্যান করে, আর যদি আপনি যে হ্যাঁ তিন মাসের জন্য আপনি রাখলেন, পরবর্তীতে অটো রিনিউ করে দিতে পারেন, এখানে অটো রিনিউ অপশন আছে। আর যদি অটো রিনিউ অপশনটি ক্লিক না করেন তাহলে এই তিন মাস পরে কিন্তু টাকা অটোমেটিক সেভিংস অ্যাকাউন্টে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা তিন মাসের জন্যই রাখবো এক লাখ টাকা, কত পার্সেন্ট এখানে ইন্টারেস্ট রেটটা কিন্তু আপনারা দেখতে পারবেন, যখন যেই ইন্টারেস্ট প্রফিট রেটটা থাকবে তখন সেটা আপনারা দেখতে পারেন দেখতে পারবেন। এখানে নিচে ট্যাপ করে ধরে রাখবেন, এরপর আপনার নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপি এখানে বসিয়ে দিলেই কাজ শেষ। তো আমরা আমাদের ওটিপি দিচ্ছি। আগে থেকে কিন্তু আপনার সেভিংস অ্যাকাউন্টে যে পরিমাণ এফডিআর করবেন সে পরিমাণ আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা রেখে তারপরে এফডিআর করতে পারবেন। এটা আপনি সপ্তাহে যে কোনো সময় করতে পারবেন। সাথে সাথেই কিন্তু আপনি অ্যাকাউন্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমাদের এমটিডিআর অ্যাকাউন্ট নাম্বার এখানে দেখাচ্ছে। এটা কোথায় থেকে সব ডিটেলস দেখবেন তাও আমরা দেখিয়ে দেব। এটা ওকে অপশানে ক্লিক করবেন, সাথে সাথেই অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। অনেক সময় পাঁচ দশ মিনিট দেরি হইতে পারে হোম পেজে আসতে, সেক্ষেত্রে আপনারা অ্যাপস লগ আউট দিয়ে আবার লগ ইন করলেই পাঁচ দশ মিনিটের মধ্যে এখানে উপরে দেখতে পারবেন। এই ডাইন দিকে ক্লিক করলে আপনার প্রত্যেকটা ডিপিএস বা এফডিআর অ্যাকাউন্টগুলো দেখতে পারবেন। যেমন আমি এমটিডিআর খুলেছি মাত্র এটা, তো এটার এই যে চোখের মতো আইকন, এটার উপরে ক্লিক করলে আপনার ব্যালেন্সটা এখান থেকে দেখতে পারবেন। আর যদি আপনি এটা কত মাসের জন্য কবে ক্লোজ হবে এগুলো দেখতে চান, এই যে আপনি অ্যাকাউন্ট ডিটেলস অ্যাকাউন্টে আসার পরে এই যে ডিটেলস নামে যে অপশন আছে সেখানে যাবেন। এরপরে অ্যাকাউন্ট টাইপ, এখানে ডিপোজিট অ্যাকাউন্ট হচ্ছে আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকবে ডিফল্টভাবে। আপনি যদি এমটিডিআর মানে ফিক্সড ডিপোজিটটা চেক করতে চান তাহলে এমটিডিআর উপরে ক্লিক করবেন। এরপরে আপনার যতগুলো ফিক্সড ডিপোজিট থাকবে নিচে কিন্তু শো হবে একটা একটা করে। যাই হোক, এখানে এই যে ট্যাপ টু ডিটেলস এখানে ক্লিক করবেন, আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করার পরেই কিন্তু এখানে উপরে অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনি ট্যাপ টু ডিটেলসে ক্লিক করলে আপনার কিন্তু এই এফডিআর এর ডিটেলসটা দেখাবে, কবে ওপেন করেছেন, কবে ক্লোজ হবে, ঠিক আছে। তো এই তিন মাস পরে কিন্তু অটোমেটিক আপনার সেভিংস অ্যাকাউন্টে চলে যাবে। আর যদি আপনি অটো রিনিউ দিয়ে থাকেন, দেখা যাচ্ছে আপনার পরবর্তী মানে আপনি দুই মাস পরে ভেঙে ফেলবেন, সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট ব্রাঞ্চের সাথে যোগাযোগ করে ভেঙে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটার পিডিএফ ফাইলটা আপনি এই যে ডাউনলোড স্লিপ, এই স্লিপটা কিন্তু এখান থেকে আপনি ডাউনলোড করে রাখতে পারবেন, যে কোনো টাইমে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলেই আপনার ফাইলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড ফাইলে এটা অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। আপনার ফাইল অপশনে যাইয়া ডাউনলোড অপশনে যাবেন, তারপরেই কিন্তু আপনার এই ইয়াটা দেখতে পারবেন।
এখন কেউ যদি এক বছরের জন্য করেন, এখন দেখা যাচ্ছে ছয় মাস বা তিন মাস সম্পূর্ণ চালাইছেন, তাহলে তিন মাস অনুযায়ী পাবেন। আর যদি আপনি তিন মাসের জন্য করেন, দুই মাস পরে ভেঙে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রফিট শেয়ারটা পাবেন, মানে ইন্টারেস্টটা, এটা সবাই বুঝবেন, এই জন্য ইন্টারেস্ট বলি, কিন্তু এটা ইসলামিক তো ইন্টারেস্ট বলে না, প্রফিট শেয়ার বলে তারা। তো সেক্ষেত্রে আপনি কিন্তু যদি দুই তিন মাসেরটা ধরে দুই মাস পরে ভেঙে ফেলেন, সেক্ষেত্রে সেভিংস অ্যাকাউন্টে রাখলে যেই পরিমাণ পাইতেন সেই পরিমাণেই প্রফিট রেটটা পাবেন। আর যদি আপনি এক বছরের জন্য রাখেন, সেক্ষেত্রে আপনি তিন মাস পরে ভাঙলে তিন মাস অনুযায়ী পাবেন, ছয় মাস পরে ভাঙলে ছয় মাস অনুযায়ী পাবেন, আর এক বছর সম্পূর্ণ করলে তো এক বছর। আর এর থেকে বেশি রাখতে চাইলে আপনি ব্রাঞ্চে যোগাযোগ করতে হবে ফিজিক্যালি, ওটা আপনি অনলাইনেও তারা যদি হেল্প করে খুলে নিতে পারবেন। আর বিশেষ করে যারা প্রবাস থেকে দেখছেন, আপনার সিম কার্ড যদি বিকাশ, নগদ, ব্যাংকিং, ওটিপি বা সিমটা ভালো রাখার জন্য রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যাদের সিম রোমিং চালু আছে, আপনি চাচ্ছেন একটা সার্ভার দিয়ে বিকাশ, নগদ, উপায় এগুলো ব্যবহার করতে, আমাদের সেম হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। পার্সোনাল কোনো বিষয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন না, শুধুমাত্র যদি আপনার কোনো কাজ থাকে আমাদের সাথে সেই বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা বিলিয়ন ব্যবহার করবেন, আমাদের থেকে রিচার্জ নিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। বিলিয়ন ব্যবহার করার জন্য ভিপিএনও পেয়ে যাবেন আমাদের কাছে। আর কোনো ধরনের ভিপিএন ছাড়া প্রবাস থেকে বাংলাদেশে কথা বলতে চাইলে সনিডো রেজিস্ট্রেশন করুন, আপনি যে দেশে আছেন সেই দেশি নাম্বারে রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন।